Hello guys, I am Tanim Hossain from Riyadh. আজকে আসলাম আমার ভাইয়ের এক ভাইয়ের গাড়ি, আপনার দুই হাজার সতেরো মডেল কেয়া গাড়ি। তো ওনার গাড়িটা দেখবো আপনার কি সমস্যা। ওনার গাড়িটা হচ্ছে কি, আপনার অ্যাক্সেলেটার আপ ডাউন করে, যখন জ্যামে বা আপনার ইশারায় সিগনালে যদি ব্রেক করে গাড়ি বন্ধ হয়ে যায়, ঝাঁকুনিতে বন্ধ হয়ে যায়। তো এটা আসলে বড় কোনো সমস্যা না, এটা ছোটোখাটো সমস্যা, এগুলা হয় এই গাড়ি দীর্ঘদিন চালানোর পরে এরকমটা হয়। তো যারা নতুন তারা ঘাবড়ানোর কিছু নেই, আর যারা কাজকাম জানেন টুকটাক, যে আপনি মোটামুটি সাহস করতে পারতেছেন না, তো আমার এই ভিডিওগুলো ফলো করে আপনি অবশ্যই আপনি নিজের গাড়ি কাজ করতে পারেন। গাড়ি নিয়ে মেকানিকের কাছে যাওয়া অনেক সময় প্রয়োজন, তারপরে অনেক ঝামেলা, কথা বুঝেন নাই। তো আপনি যদি নিজে যদি কাজ করতে পারেন, টুকটাক বেশি কিছু লাগে না, হালকা পাতলা কিছু যন্ত্রপাতি লাগে, এগুলো দিয়ে আপনি আপনার গাড়ি কাজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো চলেন দেখি ভিডিও দেখা যাক।
গাড়ি স্টার্ট দেওয়ার পরে আপনার মনে করেন যে মিটার কীভাবে আপ ডাউন করে, এবং গাড়ির সাউন্ড শুনলে বোঝা যায় খুব আপ ডাউন করে, এবং গাড়ি আপনার ইশারায় বন্ধ হয়ে যায়, রাস্তায় ঝাঁকুনি দিয়ে গাড়ি বন্ধ হয়ে যায়। তো এই সমস্যাগুলো সচরাচর হয় দীর্ঘদিন চালানোর পরে, ময়লা বা এগুলো থাকলে এরকমটা হয়, এটা বড় বিষয় না। এভাবে ফলো করে আপনি আপনার গাড়ির কাজ করতে পারবেন, সমস্যা নাই, এটা কোনো বড় বিষয় না। প্রথমত আমরা গাড়ির থ্রোটল বডি নিচে আউট করে একবারে ফুল ওয়াশ করে দেব, ক্লিন করে দেবো ভালো করে। তারপরে গতকালকে আমরা ইগনিশন কয়েল, স্প্রে প্লাগ এগুলো চেক করছি, এটা ভিডিও করা হয় নাই, এটা আছে, এগুলো সবই ভালো, কারেন্ট সাপ্লাই ভালো দিচ্ছে, এগুলো ঠিক আছে। আমরা আপনার ইনজেক্টরগুলো এগুলো চেক করবো যে সঠিক মাত্রা তেল দেয় কিনা। অনেক সময় ইনজেক্টর অনেক দিন চালানোর পরে দেখা গেছে একটা সময় কাজ করে না, কাজ কম করে, তো এগুলো আমরা চেক করে দেবো সঠিকভাবে কাজ করে কিনা, অবশ্যই দেখতে থাকুন। ভিতরের অবস্থা মোটামুটি চলে, একটু ময়লা আছে এখানে, ময়লার অবস্থা টোটাল বডি আছে, এই যে ময়লা একবারে আমরা অবশ্যই ক্লিন করবো, ক্লিন করে তারপরে ইনশাল্লাহ দেখবো কি অবস্থা।
এটা ক্লিন করলাম, ক্লিন করার পরে এই যে এখন আলহামদুলিল্লাহ পরিষ্কার একবারে। এই বডিটারে ওয়াশ করবো, এটা ওয়াশ করে ক্লিন করে দেবো। এটা ওয়াশ করে ক্লিন করে তারপরে আবার ইনশাল্লাহ লাগামো, দেখা যাক কি করা যায়, কি হয়। আমরা এই সেন্সরটা খুললা ক্লিন করে দেবো। এটা এই সেন্সরটা এটা খুব ক্লিন না করলে না হয়, এটা ক্লিন করে দেবো। কি পরিমাণে ময়লা জমলে এমনটা হয়, অস্থির। গাড়ির ইঞ্জিন ইনজেক্টরগুলো আমরা চেক করার নিয়ম হলো আপনি এইভাবে খুলে রাইখা তারপরে একটা যে কোনো এই পেপার বা আপনার কার্টন এভাবে দিবেন পিছনে দিয়া, তারপরে গাড়িটা অবশ্যই মানে সেল মারবেন। সেল মারলে যে তেল আসবে, আসলে তখন আপনি বুঝতে পারবেন। ঠিক আমি যেমনটাভাবে দিছি এইভাবে আপনারা রাখবেন। রাখার পরে গাড়ি স্টার্ট দেবেন বা আপনি সেল মারবেন, স্টার্ট তো হবেই না, সেল মারবেন। সেল মারলে তেল আসবে, আসলে এখানে তেলের যে মার্কগুলো এগুলো হবে, তখন বুঝতে পারবেন। আপনারা খেয়াল করে দেখেন এখানে তেলগুলা সঠিক মাত্রায় সঠিকভাবে আসতেছে, চার ওটা থেকে আসতেছে, তার মানে এগুলা সবই ঠিক আছে। এখন ওয়াশ করে দেব, ওয়াশ করে আপনারা আবার ইনস্টল করে দেব ইনশাল্লাহ। দেখেন, কেননা যাতে খোলাই হয়েছে তাহলে এগুলো আমরা অবশ্যই ওয়াশ করে দেবো। ধুলাবালি থাকে, ময়লা থাকে এগুলোর মাথায়, আমরা সাধারণভাবে যেটা প্রাথমিক এগুলো ওয়াশ করে দিয়ে দেব। যদি কোনো সমস্যা থাকতো বা তেল বেশি কম আসতো কোনোটাতে, তাহলে এটা আমরা পুরোটা খুলে ভিতর থেকে আমরা আউট করে তারপরে আপনার মনে করেন যে ভালো করে ওয়াশ করে ক্লিন করে তারপরে লাগাতাম। এখন যাতে তেল ভালোই আসতেছে, তার মানে সমস্যা হচ্ছে না, তাহলে আমাদের কোনো এটা ওয়াশ করার বা খুলে রিমুভ করে ওয়াশ করার প্রয়োজন নেই, এমনিতেই জাস্ট প্রাথমিক ওয়াশ করে লাগিয়ে দেব। অবশেষে লাগিয়ে সব কমপ্লিট করলাম। এখন এই যে এটা ইনস্টল করলাম, ইনশাল্লাহ গাড়ি স্টার্ট দেবো, দিয়ে চেক করবো। অবশেষে গাড়ির কাজ কমপ্লিট হইলো, গাড়ি সব কিছু ওকে হইলো। এখন গাড়ি স্টার্ট দেবো, দেখা যাক স্টার্ট একটু লেট হবে, তারপরে স্টার্ট হয়ে যাবে। যাতে আমরা ইনজেক্টরগুলো চেক করছি এখানে, মাশাল্লাহ এক চান্স স্টার্ট হয়ে গেছে গাড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ। গাড়ির সাউন্ডও মোটামুটি স্মুথ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
গাড়ির ভিতরে আসলাম, এসে দেখলাম যে ইঞ্জিন চেকলাইট জ্বলে রয়েছে। সচরাচর যারা মনে করেন যে এই কাজগুলো করলে এগুলা এটা আসে ইঞ্জিন চেকলাইট, এটা কোনো বড় ইস্যু না, আপনি কতক্ষণ চালাইলে এমনিতে চলে যায়। বা যাদের কাছে স্ক্যানার আছে স্ক্যান করলে করে আপনি মনে করেন যে রিসেট মেরে দিলেও চলে যায়, বা ব্যাটারি লাইন খুলে লাগাইলেও চলে যায়, এটা কোনো বড় ইস্যু না। যাক সমস্যা নেই, আমাদের এটা আমরা আমরা রিসেট মেরে দিছি যাতে স্ক্যানার আছে, এই স্ক্যানার দিয়ে রিসেট মেরে দেওয়ার পরেই স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার পরে মনে করেন যে গাড়ি এই যে আপনার এটা চলে গেল, এই যে চলে গেছে গাড়ি। এখন আমরা চেক করবো যে কী অবস্থা। না আগে যেরকম গাড়ি মিসিং করতো, মিটার ই করতো, এখন আলহামদুলিল্লাহ এই যে গিয়ার ফেলাইলে মিটার জায়গায় থাকে। ওকে ডান। এই যে গাড়ি টাইল দিয়ে আসলো, জিজ্ঞেস করবো। সালাম আলাইকুম আজিজ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি অবস্থা
এই গাড়ির কি কি হইলো এখন? গাড়ি হইছে ওকে হইছে?
ভাই? এখন তো গাড়ি হয়েছে আলহামদুলিল্লাহ। এখন তো গাড়ি মনে করেন যে পুরোই জাকা নাকা।
জায়গা দেখা এই যে আগে যে মিটার যে আপনার ই করতো এই নাচ তো এখন তো আর করে না, না
না ভাই, এখন মিটার লড়ে না, মিটার একবারে কারণ বোবা আছে গা, লড়াচড়ি করে না, না একবারে বোবা।
লড়াচড়ি করে না, আহ বয় হয়ে গেছে গা। আচ্ছা যাক, তাহলে আমরা কাজ করে তাহলে সফল হইতে পারছি নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একবারে একবারে মনে হয় যে নতুন গাড়ি চালাতেছি।
আচ্ছা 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 যাক, এখন গাড়ি তো স্টার্টে বন্ধ হয়ে যায় না?
না না, আগে ব্রেক গিয়ার দিলে পিছনে বন্ধ হয়ে যেত স্টার, না এখন হয় না।
আচ্ছা এখন তার হয় না এটা। আচ্ছা যাক, তো সুন্দর সুন্দর করে গাড়ি চালাইবেন আর ইয়ের ক্লিন সবসময় ক্লিন রাখবেন, তাহলে গাড়ি ভালো থাকবে।
ইনশাআল্লাহ দোয়া করেন আঙ্গলিকা।
ঠিক আছে, তো কিছু বলবেন নি আমার?
হ্যাঁ, তানিম ভাইয়ের কাজ আলহামদুলিল্লাহ খুবই দক্ষ এবং সুখ খুবই ভালো। আপনারা যারা ভিডিও দেখতেছেন পেজটাকে বেশি বেশি ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওগুলো।
আচ্ছা যাক, ওকে, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই।
Bangla voice B D.